জোকার সেজে ছোটলোক প্রমাণ করছে নিজেকে। পিতৃসম বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তীকে কদর্য ভাষায় আক্রমণ করলেন অভিনেতা ভিভান। পর্দার ভিলেন এবার বাস্তবেও ভিলেন হয়ে উঠলেন। মিঠুন চক্রবর্তীকে নিয়ে কুৎসিত মন্তব্যের সমালোচনার কেন্দ্রে চিরসখার বুবলাই। নখের যোগ্য হয়ে ভাষণ দাও, কটাক্ষ সমাজ মাধ্যমে। কি ঘটেছে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি প্রচুর শেয়ার করতে পারেন। বর্তমানে স্টার জলসা চিরসখা ধারাবাহিকের জন্য যিনি নিয়মিত মানুষের নিন্দার পাত্র, সেই ভিভান ঘোষ আবারও খবরের শিরোনামে। তবে এবার আর কোনো সিরিয়ালের জন্য নয়, নিজের মুখের জন্যই বিপদে পড়েছেন এই অভিনেতা। খলনায়কের চরিত্রে যিনি বরাবরই পর্দায় পরিচিত, বাস্তবেও তিনি যে কিছু কম নন সেটাই প্রমাণ করলেন সদ্য মিঠুন চক্রবর্তীকে নিয়ে করা তার মন্তব্যে। শাসক দলের ঘনিষ্ঠ এই টেলিভিশন অভিনেতা এবার কদর্য ভাষায় আক্রমণ করেছেন পিতৃসম বিরোধী নেতা তথা বর্ষিয়ান অভিনেতাকে। একুশে জুলাই মঞ্চের গরম আবহেই যেন মাথা ঠান্ডা রাখতে পারলেন না ভিভান। এক সাক্ষাৎকারে বলেই ফেললেন, এখন মিঠুন চক্রবর্তী বাংলায় থাকেন না, বম্বেতে থাকেন। বাংলার সঙ্গে কোনো যোগ আছে বলে আমার মনে হয় না। শুধু শুধু বিরোধিতা করে জোকার সেজে নিজেকে ছোট লোক প্রমাণ করছে। এখানেই থামেননি তিনি, বরং চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, এখানে আসলেই বুঝে যাবে কত ধানে কত চাল। মিঠুনের বিখ্যাত ডায়লগ টেনে কটাক্ষ করে যোগ করেন, ওনার একটা ডায়লগ আছে না, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওটাই ওনার সঙ্গে বাংলার মানুষ করে দেবে। এরপর মিঠুনের ছেলের প্রসঙ্গে মন্তব্য করে বলে বসেন, নিজের ছেলে অনেক মামলায় ফেঁসেছিল, তাই বিরোধী দলের হয়ে টুপি পরে মাঠে নেমেছে। এই সমস্ত মন্তব্যের জেরে সমাজ মাধ্যমে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে মিঠুন অনুরাগীরা। একজন লিখেছেন, মিঠুন চক্রবর্তীর নখের যোগ্যতা অর্জন করার ক্ষমতা যার নেই সে এত বড় কথা বললে মানায় না। তো আরেকজন খোঁচা দিয়ে লিখেছেন, আগে নিজেকে সমসাময়িক হতে হয়, তারপর সমালোচনা করা যায়। কারোর মতে মুখ দিয়ে কাউকে ছোট লোক যে বলে, সবার আগে সে নিজেই ছোট লোক। মিঠুন চক্রবর্তীর নখে যোগ্য হয়ে ভাষণ দাও। আবার কেউ ঠাট্টা করে বলছেন, এখনো কেউ তোমাকে চেনে না, এত বড় মুখে এত বড় কথা কেমনে বলো। যেখানে মিঠুন চক্রবর্তী বাংলার একজন কিংবদন্তি অভিনেতা, বহু দশকের অভিনয় জীবনে যিনি সুনাম কুড়িয়েছেন, সেই মানুষটাকে পিতৃসম জেনেও প্রকাশ্যে জোকার ছোটলোক আখ্যা দেওয়া কতটা যুক্তিযুক্ত, সেই প্রশ্নে ঘায়েল এখন ভিভান নিজেই। বন্ধুরা, আপনাদের কাছেও আমরা প্রশ্ন রাখছি, আপনারা আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। একদিকে ছোট পর্দায় নিয়মিত খল চরিত্রে অভিনয়, অন্যদিকে বাস্তবেও যেন নিজেকে সেই রূপেই প্রতিষ্ঠিত করছেন তিনি। সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, নিজেকে জনপ্রিয় করার জন্য যদি কেউ এভাবে লাইমলাইটে আসতে চায় তবে তা দীর্ঘস্থায়ী সম্মান নয়, সাময়িক বিতর্ক বয়ে আনে মাত্র।
আর যেখানে পিতৃসম অভিজ্ঞ বহু প্রজন্মের প্রিয় অভিনেতার প্রতি এমন ভাষা ব্যবহৃত হয়, সেখানে কটাক্ষ যে আসবেই তা বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।